গ্যারান্টি 5 বছর, ডাবল 220, সিঙ্গেল 110, একদম সস্তা। আপনি 2 কয়েল বিক্রি করলে 2000 টাকা বিক্রি করতে পারবেন খুইলা বিক্রি করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দোকানে বিক্রি করলে আপনি 250 টাকা দিয়ে কিনা নিয়ে 300 350 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। বিক্রি যদি না করতে পারেন আমার মাল আমার ফেরত দিয়ে দিন, একবারে চ্যালেঞ্জ। তারপরে এই যে এগুলো আছে লতার ভিতরে 150 টাকা কয়েল, 150 টাকা। 10 কয়েল তার নিলে 1500, 10 কয়েল তার যদি নেন আপনি অনায়াসে 3000 টাকা বিক্রি করতে পারবেন, 1500 টাকা ব্যবসা হইব। ভাই আপনি কেন বলি যে 2000 টাকাটা করতে পারবেন? এই যে দেখেন, এটা নিলেন 2 কয়েল, তারপরে এটা ধরেন নিলেন লাল, লাল নিলেন একটা, কালো নিলেন একটা, এই 300 আর এই 500, 800।
4 কয়েল 800।
একটা দোকানে যদি যান আপনি, গ্রাম অঞ্চলে যে সমস্ত ইলেকট্রিক দোকান আছে তারা কিন্তু অল্প মালের জন্য ঢাকা আসে না। আপনি যদি মার্কেটিংয়ে বের হন, তাদের কাছে যায় যদি বলেন এই যে দুইটা তার আছে, এটা 300 এটা 300, 600 অনায়াসে বিক্রি করে দিতে পারবেন।
না, কখনোই না, অনায়াসে সম্ভব।
100 টাকা দাঁড়ার উপরে ব্যবসা হয়ে যাবে একবারে।
রাইট রাইট রাইট,
তারপরে এই যেগুলা 150 টাকা কিনা যদি বলেন 250 টাকা, 2 কয়েল বিক্রি করতে পারলে 200 টাকা অনায়াসে ব্যবসা।
অনায়াসে ব্যবসা হবে।
মাথা খাটাইলে ভাই ব্যবসা একবারে সহজ।
ব্যবসার অভাব নাই, টাকার অভাব নাই, যদি আপনি মার্কেটিং করতে জানেন।
জি ভাই, জি জি ভাই, আপনি দোকান নিয়ে বসলে আরো দ্বিগুণ ব্যবসা, কারণ আপনার কাছে যে তার নিতে আসবে সে কিন্তু এক গজ তার নিবে না, মিনিমাম 2 4 5 গজ তার নিব।
আরো দেখুন, তার নিবে, সাথে সাথে অন্য অন্য আইটেম নিবে।
জি, আরো আদার্স আইটেমও নিব, সব কিছু মিলেই একটা ব্যবসা।
জি,
তারপরে আপনি আমার থেকে এই যে কলিং বেল আইটেম নিতে পারবেন, AC DC calling bell, current গেলেও চলে, বিদ্যুৎ থাকলেও চলে, না থাকলেও চলে।
কি বলেন ভাই?
জি ভাই, এসিডিসি ব্যাটারির সাহায্যে চলে, শুধু 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ফ্যানের রেগুলেটর ভাই, একটা রেগুলেটর খুচরা দোকানে কিনতে গেলে দোকানদার আপনার থেকে 80 থেকে 100 টাকা নিব, আমার থেকে নেবেন অনলি 25 টাকা। আবার যদি আরেকটু ভালো কোয়ালিটি নেন, ইজি ব্র্যান্ড 2 বছর গ্যারান্টি, শুধু 32 টাকা। তারপরে আরও ভালো যদি নেন, আরও ভালো নিলে আছে ডাবল ভলিউম সার্কিট, 5 বছর গ্যারান্টি, 42 টাকা, 42 টাকা।
42 টাকা।
তারপরে টেস্টার নিতে পারবেন আমার থেকে 7.5 টাকায় টেস্টার, 7.5 টাকায় কিনে 20 টাকা বিক্রি করেন। আমি সর্বনিম্নটাই বলি ভাই।
তাও তো আপনার 13 টাকা থাকতেছে,
জি ভাই, 7.5 টাকায় কিনবেন। তারপরে এই যে ফিলিপস বাংলা 10 টাকা। তারপরে এই যে দুই মাথা আছে 19 টাকা, হ্যাঁ একের ভিতর দুই।
একের ভিতরে দুই।
তারপরে এই যে একের ভিতর দুই আরেকটা আছে 18 টাকা, 18 টাকা। তারপরে এই যে আপনার অরিজিনাল ফিলিপস আছে 19 টাকা, একের ভিতর দুই ছোটোটা আছে 13 টাকা, 13 টাকায় টেস্টার। তারপরে আপনি এই যে আমার একটা নিজস্ব মাল দেখাই, যেমন এই যে একটা টুপিন আমার নিজস্ব, নিজের নামে করা, জি নিজের নামে করা।
আবির, হ্যাঁ আবির ভাইয়ের নিজের নাম দেখেন।
তারপরে এই যে আমার একটা সুইচ আইটেম দেখাই, আমার নিজস্ব সুইচ, যেমন সুপার স্টার কোয়ালিটি। আমার এই সুইচটা কেনা পরে হলো 15 টাকা পিস, 180 টাকা ডজন।
জি,
এটা অলরেডি আমার বাংলাদেশে অনেক প্রান্তে ভাইয়েরা পাইকারি বেচে আমার এই সুইচটা নিয়ে, পার্টি আমার অলরেডি আছে এটার।
শুধু 15 টাকা আমার থেকে নিবেন, 180 টাকা ডজন কেনা, আপনি 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি, 2 বছর গ্যারান্টি থাকবো সুইচের।
জি,
আর এই যে যেই সমস্ত মালামাল দেখাইলাম, প্রত্যেকটা মাল আপনার প্রত্যেকটা মালের সাথে 1 বছর করে গ্যারান্টি থাকবো।
1 বছরের করে গ্যারান্টি থাকবে,
1 বছর গ্যারান্টি থাকবো এই কারণে যাতে আপনি টেনশনে না পড়েন যে একটা মাল নিছি, যদি মালটা বিক্রি করতে না পারি নষ্ট হয়ে যায়, ওই টেনশন নাই ভাই। বিক্রি করতে না পারলে আমি আছি, যে কোনো মুহূর্তে চেঞ্জ দেওয়া অন্য মাল নিতে পারবেন আপনি আমার থেকে।
অন্য মাল নিতে পারবেন।
জি ভাই, ওই সুযোগ সুবিধা পাবেন আমার থেকে ইনশাল্লাহ।
আচ্ছা জি, তো রেডি ভাইয়া,
ভাই এই যে আমার থেকে লাইট নিতে পারবেন, এটা মফস্বলে খুচরা দোকানে 30 টাকা বিক্রি হয়, আমার থেকে নেবেন 10 টাকা। 10 টাকায় কিনে আপনি যদি পাইকারিও বিক্রি করেন, 20 টাকা বিক্রি করলেও 10 টাকা প্রফিট। এরকম ভাই আপনি আমার থেকে অসংখ্য আইটেম নিতে পারবেন, যেগুলো আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ চারগুণ লাভও বিক্রি করতে পারবেন।
লাভ করতে পারবেন।
এই যে আমার একটা সুপারগুলো দিয়েই দেখাই আপনাকে। এই যে আমার একটা সুপারগুলো, এই সুপারগুলোটা আপনি কেনা পরে 50 টাকা পাতা, 4 12 48 টাকা, 4 টাকা সামথিং কেনা পরে আপনি এটা 25 টাকা এমআরপি, 20 টাকা বিক্রি করেন। আমার থেকে নিতে আসেন পুরা পাতা 50, আপনি এক পিস 20 টাকা বিক্রি করতে পারবেন, 12টায় পাতা।
50, 2 পিস বিক্রি করলে চালান উঠে যাবে।
জি ভাই এরকম। তারপরে এই যে একটা লাইট শুধু 16 টাকায়, 16 টাকায় কিনে 50 টাকা বিক্রি, 16 টাকা, অনলি 16 টাকা। আর অনেকে আছে ভিডিওটা দেখা বলবে যে ভাই আসলেই কি রেটগুলো এরকম কিনা, ভাই আসলেই সত্য, কারণ আমি একজন ছাত্র মানুষ, আমি আপনাদেরকে ওই একটা দেখাবো রেট বাইরে গেছে ওই সব কিছু ইনশাল্লাহ আমার দ্বারা পাবেন না, যেটা যা আছে অরিজিনালি রেট ওইটাই দিব ইনশাল্লাহ। তারপরে এই যে ডিম লাইট নিতে পারবেন 10 টাকা, 10 টাকায় কিনে বিক্রি করবেন 30 টাকা। তারপরে এই যে গ্যারান্টি লাইট আছে, 6 মাস গ্যারান্টি, কার্ড সহকারে, বিক্রির সময় কার্ড লেখা দিবেন, 60 টাকা প্যাকেট সহকারে। আবার এই যে কলস লাইট আছে 65 টাকা প্যাকেট সহকারে। তারপরে এসিডিসি লাইট শুধু 55 টাকা, এসিডিসি 55 টাকা এসিডিসি লাইট।
শুধু 55,
তারপরে এই যে 20 ওয়াট কলস নিতে পারবেন 42 টাকা। তারপরে 20 ওয়াটের এই যে এই বডির কামরাঙ্গা বডি কলস নিতে পারবেন শুধু 30 টাকা। তারপরে এই যে চায়না ফ্যান নিতে পারবেন, আমার কাছে কয়েকটা কালার আছে, আপনি এগুলা নিতে পারবেন শুধু 160 টাকা করে, 160 টাকা, 160 টাকায় চায়না ফ্যান এগুলা নিতে পারবেন।
অনলি 160 টাকা।
এগুলা প্রচুর বাতাস ভাই, চায়না প্রচুর বাতাস এগুলা।
আচ্ছা, ও খুবই বাতাস দেখেন।
এই যে একটা ব্যাটারি দেখাই দেই, চায়না মাল যে, এই যে দেখেন নতুন ব্যাটারি দেওয়া প্রত্যেকটা মালের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করে আবার লাগাইতে পারবেন, কিন্তু এই সুযোগ সুবিধা আছে।
জি এই যে শুধু 160 টাকা চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে মোটরের সুইচ নিতে পারবেন অনলি 160 টাকা, 160 টাকায়। ইন্ডিয়ান নিতে পারবেন 158, বাংলা নিলে 120 টাকা। তারপরে আপনি আমার থেকে এই কস্টিপ নিতে পারবেন, কস্টিপ শুধু 90 টাকা ডজন, 7.5 টাকা পিস কেনা পরে 20 টাকা বিক্রি। তারপরে এই যে ফ্যান নিতে পারবেন 110 টাকা, বাংলা ফ্যান, জি ফ্যান সহ লাইট।
ফ্যান সহ, ফ্যান লাইট,
সাবমিটার নিতে পারবেন 1 বছর গ্যারান্টি 450 টাকা।
Northern meter.
জি তারপরে 50 ওয়াট বাল্ব 250 থেকে 300 টাকা বিক্রি, আমার থেকে 110 টাকায় নিতে পারবেন। হারিকেন লাইট নিতে পারবেন আমার থেকে অনলি 55 টাকায়, 55 টাকায় কিনে 80 টাকা 100 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন আমার থেকে নিয়ে। তারপরে এই যে ডিজেল লাইট নিতে পারবেন, যেটা শুধু ঘোরে, 110 টাকায় ডিজেল লাইট, 150 টাকা 200 টাকা অনায়াসে বিক্রি পাইকারি, আমার থেকে 110 টাকায় নিতে পারবেন। ফ্যান রাবার নিতে পারবেন অনলি 1 টাকা পিস, 1 টাকা, 1 টাকায় কিনে 15-20 টাকা বিক্রি করতে পারবেন ফ্যানের রাবার।
1 টাকা পিস।
একটা লাইট আছে মোশন সেন্সর হোল্ডার, এটা দিয়া খুব গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন পৃথিবী যে দিন দিন আপডেট হইতাছে, এটা বুঝবেন কিভাবে? এই একটা জিনিস দিয়ে বুঝেন।
কিভাবে বোঝেন
আগে যেমন সুইচ টিপ দিতে হইতো, তারপরে লাইট জ্বালাইতে হইতো, ফ্যান বন্ধ করতে হইতো, আর এখন দেখেন এই যে আপডেট যুগ চলে আসছে, এটা সেন্সর হোল্ডার। আপনি চোরের দিন শেষ।
ভাই, চোরের দিন শেষ ভাই।
আপনি বাড়ি, জি ভাই, আপনার বাড়িটা যদি একটা তেলাপোকা ইঁদুর বিড়ালও হাইটা যায়, লাইট অটোমেটিক জ্বলা যাইব।
আবির ভাই কি নিয়ে আসলেন ভাই? সেন্সর হোল্ডার। আচ্ছা, অটোমেটিক জ্বলবে,
সময় দেওয়া আছে, আপনি চাইলে সময় দেওয়া চোর ধরবেন, টাইম দেওয়া চোর ধরতে পারবেন, ওই সুযোগও আছে।
টাইমে দিয়ে চোর ধরা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা যদি বাসার সামনে লাগাই আর যদি এখানে লাইট দিয়ে দেই, তারপরে চোর আসুক বা যে কোনো মানুষ আসুক, অটোমেটিক জ্বলে উঠবে।
জি, অটোমেটিক জ্বলবো, এটা কোনো সময় নাই, এটা 24 ঘন্টা ডিউটি, 24/7।
মানে রাত 12টার একটা নাই, এনি টাইম 24 ঘন্টা ডিউটি। বাট এটা কি অফ থাকবে, কোনো মানুষের আওয়াজ পেলে মানুষ আসলেই কিন্তু এটা জ্বলে উঠবে।
জি জি ভাই, জি, আপনি শুধু একবার কিনবেন, এটা 24/7 অলওয়েজ আপনাকে সার্ভিস দিব।
অর্থাৎ মানুষ কিন্তু অনেক ভয় পাবে যে আসলে এত রাইতে কে জেগে আছে। ভাই কত টাকা দিচ্ছেন ভাই?
এটা এখনো অনলাইনে প্রাইস দেওয়া আছে 500 600 বিভিন্ন রেট।
আচ্ছা,
মূলত অনলাইন তো আমাদের থেকে নিয়েই অনলাইনে দেওয়া হয়, আমরা দিতেছি অনলি 200 টাকায়।
রাইট, মাত্র 200 টাকায়।
200 টাকা। এটার লাইটও আছে, 15 ওয়াট নিলে 250, 12 ওয়াট নিলে 220 টাকা, লাইটও আছে।
ওকে,
তারপরে এই যে বিভিন্ন কালারিং হোল্ডার আছে, যে সমস্ত ভাইয়েরা গোল্ডেন হোল্ডার খোঁজে বাসা বাড়ির জন্য, যেইটা নেন আমার থেকে 70 টাকা পিস, 2 in 1 প্যাচ পিন একসাথে 70 টাকা যে কোনোটা নিলে।
গোল্ডেন হোল্ডার।
তারপরে এই যে এটা আছে 12.5 টাকা পিস কেনা, 12.5 টাকায় কিনে 30-40 টাকা বিক্রি। তারপরে এই যে বড় হোল্ডার, এগুলো 50 টাকা বিক্রি হয়, আমার থেকে নেবেন 22 টাকা 25 টাকা, বিক্রি করবেন 50 টাকা 60 টাকা। তারপরে এই যে মাল্টিপ্লাগ আইটেম আছে, মাল্টিপ্লাগের কিছু আইটেম দেখাই। মাল্টিপ্লাগ কিন্তু মূলত আমার নিজের নামে করা। এই যে দেখেন আবির এবি কিং, আমার এই যে টু পিন দেখাইছি আপনাকে, নিজের নামে করা সুইচ দেখাইছি, এরকম আমার নিজের নামে করা আইটেম।
আচ্ছা, এবি, হুম হুম হুম,
মাল্টিপ্লাগ নিতে পারবেন 40 টাকা, 2 বছর গ্যারান্টি। তারপরে এটা তার বড় নিলে 60 টাকা, 2 বছর গ্যারান্টি। তারপরে যদি এটা নেন, এটা 110 টাকা। এটা যদি আবার বড় ছোট তার নেন, ছোট তার নিলে এটা রেট আবার কম পড়বো, ছোট তার নিলে পড়বো 85 টাকা। এটা নিতে পারবেন 130, এটা ছোট তার নিলে 115 টাকা। তারপরে আপনি আমার থেকে এই মালটি নিতে পারবেন শুধু 105 টাকায়, 105 টাকা। তারপরে এই যে একটা 312 নিতে পারবেন 3 গাঁটালা 150 টাকা। 412 নিতে পারবেন 4 গাঁটালা, 412 রেট 160 টাকা। 512 নিতে পারবেন 5 গাঁটালা 170 টাকা। এই যে এই তিনটা জিনিস দেয় বুঝেন, এই তিনটা জিনিস আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই একটা মাল্টিপ্লাগ 300 টাকা বিক্রি হয়, আমার থেকে নিতে আসেন 150 টাকা।
অনায়াস 150 টাকা।
পাইকারি আর খুচরার ব্যবধানটা দেখেন। আপনি যদি আমার থেকে এসে এক পিসও খোঁজেন, ইনশাল্লাহ এক পিসও আমার থেকে নিতে পারবেন দোকানে আসলে।
এই যে এটা 150, পাইকারি 150, খুচরা বিক্রি হয় 250 থেকে 300 টাকা, চোখ বন্ধ করে বিক্রি করা যায়। তারপরে এই যে এইটা 160 টাকা, এটাও আপনি 300 350 টাকা বিক্রি করা যায়, আমার রেট 160। তারপরে 170 আমার রেট, এটা 450 500 টাকা বিক্রি করা যায় অনায়াসে। তারপরে এই যে একটা বাড়িতে দেখা যায় শীতকালে বিদ্যুৎ চমকায় বা বৃষ্টি হইলে মিটার মাল্টি, আপনি বাড়ির ভোল্টেজ এই মিটারে শো করব, এই মিটার মাল্টি 210 টাকায় নিতে পারবেন, 210 টাকায় মিটার মাল্টি।
ওকে,
আসলে কি ভাই, এক ভিডিওতে আমাদের যে ইলেকট্রিকের আইটেম এক ভিডিও দেওয়া সম্ভব না সব আইটেম দেখান।
সব আইটেম দেখানো সম্ভব না, কিন্তু
এই যে দেখেন আমার ভিতরে কি পরিমাণ আইটেম রাখা আছে, এক ভিডিও দিয়ে আপনি সব কিছু দেখানো সম্ভব না, আর সব কিছু বুঝবো না এক ভিডিওতে।
প্রচুর পরিমাণ কিন্তু ইলেকট্রিক আইটেম আছে দেখেন। না না না,
সেই জন্য বলবো যারা ব্যবসা করতে আগ্রহী তারা দোকানে সরাসরি আসতে পারলে প্রথম দেখায় আসতে পারলে আসেন, বসেন, এক কাপ চা খেয়ে যান, অন্তত দেখা যান যে দোকান যেরকম দেখছি ভিডিওতে আসলে বাস্তবে কি আছে কি না।
প্রথমবার আসেন, দ্বিতীয়বার আসার দরকার নেই। রাইট,
দেখলে আপনার একটা ধারণা হইব। পরে পরিচয় হয়ে গেলে আপনি আমাকে শুধু ফোন দিবেন আর মাল অর্ডার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে মাল পৌঁছাই দিব। আর মাল পৌঁছানোর সিস্টেম হইলো যে ভাইয়েরা আসতে না পারবে তাদের ক্ষেত্রে আমাকে যদি কুরিয়ার কন্ডিশনে মাল নেন, আপনি যদি আমার থেকে 10,000 টাকার মালও নেন, শুধু আমাকে 1,000 টাকা দিলেই আমি মাল পৌঁছাই দিব যে কোনো জায়গায় বাংলাদেশের 64 জেলায়।
জি,
আর অনেকে আছে প্রবাসে থাকে, অনেক ভাইয়েরা প্রবাস থেকে মাঝে মধ্যে আমাকে অর্ডার দেয় যে ভাই আমার তো বাড়িতে কোনো লোক নাই, মালটা যে আপনি আমার জেলা সদরে দিবেন বা আমার থানাতে দিবেন, ওই থানা থেকে রিসিভ করার মতো তো লোক নাই আমার বাড়িতে। সেই ক্ষেত্রে আপনার মালটা ঘরে পৌঁছাই দেওয়ারও ব্যবস্থা আছে, ঘরে হোম ডেলিভারি দিয়ে দিব যদি ওরকম কিছু লাগে।
একদম হোম ডেলিভারি।
জি ভাই,
ওকে, তো ভাইয়া আবার একটু ঠিকানাটা বলে দিবেন আপনার।
ঠিকানাটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, বাংলাদেশ ইলেকট্রিক 2 নাম্বার ভবনের নিচতলায় 89 নাম্বার দোকান। সব সময় আসলে আমাকে পাইয়া যাবেন দোকানে।
ওকে, তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।